গাছ থেকে তুলে আনা হলো। এটা হচ্ছে বাড়ি এগারো, মোটামুটি এখানে দশ বারো কেজি মতো আছে আনুমানিক। আর এই পাশে হচ্ছে কাটিমন, কাটিমন চার থেকে পাঁচ কেজির মতো হবে। এখানে কয়েকটা আম ছাঁটাই করা হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে, একটু সমস্যা ছিল। এটা আম কয়েকটা আম ফেটে গেছিল, ফেটে যাওয়া আমগুলো আসলে আমরা করে দিছি। কিছু আম আসলে খুব বেশি একটা স্প্রে করা হয় নাই তো, এখানে কিছু একটা আমে প্রথম দিককার কিছু একটা আমে হয়ে গেছিলো, কালো একটা স্পট পড়ে গেছে, বাট আমগুলো ফ্রেশ আছে। এটা হালকা একটু পানি দিয়ে ধুতো করা হয়েছে, ধুতো করে এখন আসলে আমরা যেটাকে জাগ বলি, এখন জাগ দিব। পাতিলে এনে রাখা হয়েছে এই দুইটা, এই দুই পাতিলে জাগ দেওয়া হবে।